মোটরসাইকেলের ব্যাটারির 80% অ্যাম্পিয়ার শোষণ করে নেয় এই সেলফ স্টার্টার মোটর। তো সেলফ স্টার্টার মোটর কী কাজে ব্যবহৃত হয় সেটা আমরা সকলে জানি। এটি হচ্ছে বাইক ইলেকট্রিক স্টার্টের কাজে এটি ব্যবহার করা হয়। যদি সেলফে কাজ না করে, একটি সেলফ স্টার্টার বাইক যদি সেলফে কাজ না করে, সেক্ষেত্রে কিছু গুরুত্বপূর্ণ চেক আপ আছে। চেক আপ অনুযায়ী বুঝতে হবে আসলে আমার সেলফ স্টার্টার মোটর নষ্ট হয়েছে না অন্য কোথাও কোনো সমস্যা আছে। সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে, প্রথমে ব্যাটারির অ্যাম্পিয়ার মাপতে হবে এবং ভোল্ট দেখতে হবে। তো ব্যাটারির ভোল্ট এবং অ্যাম্পিয়ার যদি সঠিক থাকে, সেক্ষেত্রে আমাদের দেখতে হবে চাপার যে সেলফ স্টার্টার সুইচ আছে সেই সুইচের থেকে কানেকশন সেলফ স্টার্টার রিলে পর্যন্ত পৌঁছাচ্ছে কিনা। তো সেটা যদি পৌঁছে থাকে, এরপর দেখতে হবে আমাদের সেলফ কাট আউট ঠিক আছে কিনা। সেক্ষেত্রে চেক করার জন্য নেগেটিভ এবং পজিটিভ টার্মিনাল যদি আমরা একত্রে শর্ট করে ধরি, তাহলে সেলফ সাধারণত চালু হয়ে যাওয়ার কথা। যদি সেক্ষেত্রে না হয়ে থাকে তাহলে বুঝতে হবে আমাদের সেলফ প্রবলেম আছে। তো সাধারণত সেলফ স্টার্টার মোটরের বড় ধরনের সমস্যা হয়ে থাকে না। তো সেলফ স্টার্টার মোটরে বেশিরভাগ কার্বন নষ্ট হয়ে থাকে।